ক্যাশ অন হোম ডেলিভারি, মানে আপনি 1 টাকা প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করতে হবে না। এই যে দেখেন এখানে একটা বাগান বিলাসের গাছ আছে, খুবই সুন্দর, লুকিং লাইক অফ ওয়াও।
ও ওয়াও,
দেখার পরে কারোই মাথা ঠিক থাকবে না। খুবই সুন্দর একটা উইন্ডোর আছে, এটা খুবই সুন্দর একটা কালেকশন, সবার পছন্দের কলা গাছ, 13 কলা পাতা।
ও ওয়াও, এটা কি ফ্লাওয়ার সহ?
এটা কি আছে বলেন তো? এটা ফান তোড়া, এগুলো এখানে গার্ডেন টবের মধ্যে ল্যাভেন্ডার আছে।
আচ্ছা,
দেখেন এটা একটা রাবারের প্রোডাক্ট, সম্পূর্ণ সিরামিকের বেজ, মানে একটা লাক্সারি বেজ লাগবে, আপনি এটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা হরেক রকম ফ্লাওয়ার ভাসের কালেকশন আপনাদেরকে দেখাবো। যারা ঘরটাকে একটু ঘরের সৌন্দর্যটাকে একটু বৃদ্ধি করতে চান, কোথায় আসলে পাবেন আগে একটু লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ, আর লোকেশনটা হচ্ছে new market city complex, shop number 71, Biswas builders, ground floor, new market, Dhaka 1205। আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। তো আজকে আমি যে দোকানটা এসেছি, আমাদের কিন্তু খুব আদরের ছোট ভাই রাকিব। রাকিব কেমন আছো বলো? অনেকদিন পরে কিন্তু দেখা হলো তোমার।
জি আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
ভালো আছো তাহলে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? ওর কিন্তু একেবারে নতুন একটা শপ, আমরা আগে পরে ওকে আমরা দেখেছি আমার চ্যানেলে। সো কি দিয়ে শুরু করবো, তাড়াতাড়ি আমরা শুরু করে ফেলি।
এই যে আপু, আজকে সময় নিব কম, কিন্তু জিনিস দেখাবো ইনশাল্লাহ বেশি। পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই সাথে থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আজকে স্পেশালি দেখাবো জিনিসগুলো আমার খুবই পছন্দের।
আচ্ছা, কোনো অফার থাকবে?
জি অবশ্যই অফার থাকবে, দুইটা প্রোডাক্ট একসাথে পারচেজ করলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি।
ও ওয়াও,
এবার যত টাকারই হোক, যত বড়ই হোক, কারণ মানুষ একটু চায় যে 10টা প্রোডাক্ট একটা প্রোডাক্ট ডেলিভারি চার্জে যদি আমি নিতে পারি আসলে স্যাটিসফাই থাকে।
আচ্ছা ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমিও চেষ্টা করছি সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে দামি বাগান বিলাস বা চেরি ব্লুসাম, যে যেটা বলে আর কি এটাকে।
হুম
এটা সুন্দর গার্ডেন টবে আছে, এটা একদমই ন্যাচারালের মতো দেখতে। এটার পাতাগুলো হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 4050 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
4050।
জি 4050 টাকা।
ওকে, এটা ফিক্সড প্রাইস তো না?
জি আপু। তারপরে দেখেন এখানে একটা রাবার গোলাপ আছে বা রাবার বেলি, যে যেটা বলি এটাকে, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 3800 টাকা।
3800।
সম্পূর্ণটা রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল,
এগুলো কিন্তু দেখতে একদম জীবন্ত লাগে।
একদম জলজন্ত, মানে যেটা গোলাপ সেটা গোলাপই লাগবে, সেটাকে বেলি লাগবে না, ঠিক আছে।
ওকে,
তারপরে এখানে দেখেন এখানে একটা কি আছে বলেন তো, এটা ফান তোড়া, এগুলো ফান দেয়া সুন্দর, খুব ইউনিক ন্যাচারাল লাগে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কিন্তু আগে আমরা জঙ্গলে টঙ্গলে অনেক দেখতাম, কিন্তু এখন এটা ফ্যাশন হয়ে গেছে।
জি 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 যারা হচ্ছে গার্ডেনে অথবা বেলকনিতে রাখতে চান তাদের জন্য এটা পাচ্ছেন মাত্র 4050 টাকা। এগুলো কিন্তু সব হাই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখেন এখানে একটা আছে সুন্দর, এটা হচ্ছে ফার্মটি, ঠিক আছে? আবার কেউ বলে এটাকে অ্যারিকা ফার্ম, ঠিক আছে? তো এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 5800 টাকা।
আচ্ছা, পাম্পি আছে
দেখেন এটা টপ কোয়ালিটিতে দেখেন, আর পাতাগুলো সম্পূর্ণ রাবারের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, একদম জীবন্ত লাগতেছে।
5800। আর এটা কিন্তু একদম জীবন্ত লাগে লাগে।
আর নিচে দেখেন ফুলগুলো দেওয়া একদমই একদম ন্যাচারাল গাছে যেমন থাকে এটাতে তেমনই আছে।
ওকে ফাইন।
তারপর আপনাদের সবার পছন্দের কলা গাছ, 13 কলা পাতা, এটা সুন্দর একটা গার্ডেন টবে আছে। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 6500 টাকা। 6500 হলে আপনারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর। তারপরে দেখেন এখানে আপনাদের সবার পছন্দের আরেকটা কলা গাছ আছে, এটা অনলি ফর 4500 টাকায় পাচ্ছেন, 4500 টাকায় পেয়ে যাচ্ছেন।
4500
তারপরে দেখেন এখানে একটা আছে, এটা হচ্ছে বাঁশঝাড়, অরিজিনাল কাঠের টবের মধ্যে একদম, এটা হচ্ছে ডোকো পেন্ট করা। যারা হচ্ছে ডোকো পেন্টের বিষয়টা বুঝেন তারা অ্যাকচুয়ালি আমার কথাটা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের বার্জার, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, একটা কৃত্রিম বার্জার এটা, কিন্তু লুকিং একদম ন্যাচারালের মতো, ঠিক আছে?
ন্যাচারাল। হ্যাঁ হ্যাঁ,
একদম ন্যাচারালের মতো দেখতে হবে। তারপরে আপনাদের জন্য এই যে দেখেন এখানে একটা রাখা হয়েছে, এটা কি জানেন? এটা হচ্ছে কাঠগোলাপ, খুবই সুন্দর, খুবই সবার পছন্দের। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 5200 টাকা।
5200।
5200 হলে এটা নিতে পারবেন। আমাদের স্টক লিমিটেড, আর এই প্রাইসগুলো অনলি ফর 6 দিনের, এই ভিডিওটা আপলোড হওয়ার 6 দিন পর্যন্ত।
লাগে শুনো, 5 দিন 6 দিনও হবে না, কারণ একটা জিনিস দেখলে মানুষের পছন্দ হয়, আরো দুজনকে দেখায়, ওইটা করতে করতে 6 দিন পার হয়ে যায়।
তাহলে ঠিক আছে 15 দিনের অফার দিয়ে দিলাম।
না, 15 দিনও হবে না, আর একটু আগায় দিতে হবে যাতে মানুষ
আচ্ছা তাহলে 25 দিন যান আপা, আর কিছু দিতে পারবো না, 25 দিন যান, 25 দিন।
25 দিন। আচ্ছা 25 দিন,
এই যে দেখেন এটা অনলি ফর 4500 টাকায় পেয়ে যাচ্ছে অবশ্যই।
যাতে মানুষ একটু জমায় কিনতে পারে, বুঝছো?
আর যারা জমায় কিনতে না পারবেন ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন এক বস্তা টাকা নিয়ে, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন আপু, এটা দেখার পরে কারোই মাথা ঠিক থাকবে না। এটার প্রাইস অনলি ফর 6200 টাকা।
অনেক সুন্দর, দেখেন ফুলগুলো।
এই যে দেখেন রাজকীয় টবে, আমরা কিন্তু আমাদের শপের 1/3 প্রোডাক্ট একটা ভিডিওতে আনতে পারি না, ঠিক আছে?
হুম হুম হুম
পুরো শপে হিউজ পরিমাণ ফ্লাওয়ার এবং হচ্ছে ন্যাচারাল গাছ রয়েছে।
হুম হুম,
জাস্ট কয়েকটা আইটেম নিয়ে জাস্ট ভিডিওটা করা, যাতে আমাদের এখানে এটা পাওয়া যায়, জাস্ট হচ্ছে এইটা আইডিয়া দেওয়া আর কি।
জাস্ট একটা আইডিয়া দেওয়া। ওকে ওকে ওকে,
এটা 6200 টাকা। ভিডিওর বাইরে অনেক কিছু আছে, আপনারা ভিডিও কল দিয়েন, অথবা আমাদের একটি ছোট ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ 01, সেটা কিন্তু চাইলে ভিজিট করতে পারেন।
হুম হুম হুম, ওকে ফাইন।
এই যে দেখেন এখানে অর্কিড ফুল আছে, অনলি ফর 3500 টাকায় মেটালের গার্ডেন টপ, পড়লে ভাঙবে না, ফাটবে না, ছুটবে না, নষ্ট হবে না, যোগের পর যোগ থাকবে।
হুম হুম
বলবেন রাকিব ভাইয়া নষ্ট হয় না কেন, ঠিক আছে?
হুম
তারপরে দেখেন এই যে রাবার প্ল্যান্ট আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 3800 টাকা, অনলি ফর 3800 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তারপরে দেখেন এখানে রাবার বেলি গাছ আছে, অনলি 3800 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 3800 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
দুইটা একসাথে পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি, আর আমাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়াল পারচেস করলে ডেলিভারি চার্জ কুরিয়ারের জন্য 200 টাকা দিতে হবে।
দিতে হবে।
কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি মানে আপনি 1 টাকা প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করতে হবে না, কোনো ধরনের বিকাশ করতে হবে না।
ওকে, আচ্ছা,
যে প্রোডাক্টটা চাচ্ছেন জাস্ট কষ্ট করে হচ্ছে আপনি স্ক্রিনশট দিবেন।
এটা কি সারা বাংলাদেশে? আচ্ছা, এটা কি সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশ, সারা Bangladesh cash on home delivery,
সারা বাংলাদেশে ক্যাশ অন? যদি কেউ মানে নিল কিন্তু টাকা দিল না, তখন একটা একটা হয়রানি না?
না কোনো হয়রানি নাই। কারণ আমার একটা কথা শুনেন, আমাদের যে ডেলিভারি ম্যান আমার মানে অ্যাবসেন্টে তারা যদি থাকে টাকা ছাড়া প্রোডাক্ট দিবে না, আপনি প্রোডাক্ট চেক করে টেক করে রাখলে অবশ্যই টাকা দিয়ে রাখতে হবে।
না আবার ব্যাক আসলো তখন তোমার একটা হয়রানি না? না ধরো দেখলো কিন্তু ভালো লাগলো না, পরে ফেরত দিল, কিন্তু তোমার তো কোরিয়ার চার্জ,
রিটার্ন করার অপশন আছে, নো প্রবলেম, রিটার্ন করে দেন আপনি, জাস্ট আপনি 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে পাঠিয়ে দেন, আপনি যদি ভালো না লাগে সমস্যা নেই, ডেলিভারি চার্জটা দিতে হবে আর কি, কারণ কুরিয়ার নেবে সেটা ভাই আমার হাতে নাই।
ওকে ওই ডেলিভারি চার্জটা দিতে হবে। হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম। সেটা তার হাতে নেই।
এই যে এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 3500। আপু ঝাপড়ানো দেখছেন, ফুলের ঘনত্বটা অনেক বেশি আমাদের, ঠিক আছে, অনলি ফর 3500 টাকা।
হ্যাঁ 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 3500।
তারপরে দেখেন এই যে দেখেন এটা আছে 3800 টাকা, বাগান বিলাসের অরিজিনালি গাছ যেমন হয় এরকম, বডিটা দেখেন কতটা ন্যাচারাল অথেন্টিক একদম, ঠিক আছে, অনলি ফর 3800 টাকা।
ও ওয়াও, ওকে,
তারপরে দেখেন এখানে একটা রাবার প্ল্যান্ট আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর রাবারের থিকনেসটা দেখেন খুবই মোটা। আর আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্ট যেটা ভিডিওতে দেখাই সেটাই দেওয়ার জন্য। আমার মনে হয় না আজ পর্যন্ত যারা আমার কাছ থেকে কিনছেন তারা যেটা চেয়েছেন অন্য কোনো প্রোডাক্ট আমি দেই না, কারণ আমি ক্যাশ অন হোম ডেলিভারি করি।
কোনো কমপ্লেন দিয়েছে? ওকে,
সেক্ষেত্রে আপনি দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ আছে, কারণ আপনি টাকা তো দেখে শুনে নেওয়া ছাড়া তো আর দিবেন না ডেলিভারি ম্যানকে।
সুযোগ আছে। না না, এত টাকার প্রোডাক্ট একটু দেখে শুনে নিতে হবে।
জি, তারপরে হচ্ছে এই যে দেখেন এখানে গার্ডেন টবের মধ্যে ল্যাভেন্ডার আছে, এটার প্রাইস অনলি ফর 3600 টাকা।
কত চমৎকার।
3600 হলে এই ঘনত্ব দেখছেন, মানে ভাই চাইলে অনেক কম দিয়ে করা যায়, আমরা কম দিয়ে করি না, যেমনটা এই ঘনত্ব দেখছেন এরকমই পাবেন অনলি ফর।
হুম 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 হুম।
তারপরে দেখেন এই যে একটা পাতার আছে 3600 টাকা ওইটা, আর এটা হচ্ছে 3500 টাকায়।
এটা কত বললা ল্যাভেন্ডারটা?
দেখেন পাতা বাহারের খুবই সুন্দর এটা গার্ডেন টবের মধ্যে অনলি ফর 3500।
হুম হুম
তারপরে দেখেন এই যে দেখেন কাঠগোলাপে সাদার মায়ায় হারিয়ে যাবেন আপনি এটা নেওয়ার পরে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি অনলি 3800, সম্পূর্ণ রাবারের এটা, বডিটা দেখেন কতটা মোটা কতটা অথেন্টিক দেখতে লাগে, ঠিক আছে।
হুম হুম
তারপরে দেখেন এই যে এখানে একটা স্পাইডার প্ল্যান্ট আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 3500 টাকা, 3500 হলে নিতে পারবেন।
3500।
এই যে দেখেন এখানে একটা বাগান বিলাসের গাছ আছে, খুবই সুন্দর, looking like of wow, believe me, আপনি কাছ থেকে যদি এটা দেখেন এটার প্রেমে আপনাকে পড়তেই হবে।
ও wow, just looking like a wow. এটা অনেক অদ্ভুত সুন্দর ঘনত্ব।
আর দেখেন না এটার ঝাপটানো ফ্লাওয়ারের ঘনত্বটা দেখেন না।
হ্যাঁ, এই ঘনত্বের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে।
জি, টাকা ডিপেন্ড করে, যত তেল তত মচমচে তত টাকা, সৌন্দর্য তো কথাই আছে, যেমন আপনি যেমন জিনিস নেবেন তেমন টাকা আসবে।
সৌন্দর্যতা, হ্যাঁ, সৌন্দর্য ডিপেন্ড করে। হ্যাঁ, না মানুষ কিন্তু প্রথমে দর্শনদারি, তারপরে গুণ বিচার, তারপরে টাকার দিকে যায়।
জি আসলেই আপু, আসলেই আপু।
বলো,
এটার প্রাইস দিচ্ছি অনলি 3800 টাকা, অনলি পর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি 200 টাকাই দিতে হবে।
এটা কিন্তু 25 দিনের অফার।
জি, 25 দিনের অফারে। তারপরে দেখেন আপু, এই যে দেখেন, এই যে এটা কি দেখছেন, এটা অনেক সুন্দর একটা গাছ, এটার নাম হচ্ছে আপনার কোরিয়া জিনিয়া আর কি।
না তো, এটার নাম কি?
আর এটা আপনার বাংলাদেশের বাইরে হয়, অনেক অনেক নাম বলে, এটার আরো অনেক নাম আছে, তো আমি যেটা জানি আমি সেটা বললাম আর কি।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে, প্রাইস বলো।
খুবই সুন্দর, এটার প্রাইস 3800 টাকা, 3800 টাকা।
3000।
কত ওয়েটেবল একটা প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েট হবে আপনার 7 থেকে 8 কেজি, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েট হবে 7 থেকে 8 কেজি করে।
হুম হুম।
আর এই যে দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 3500 টাকা, 3500 টাকা, অনলি 3500 টাকা হলে পেয়ে যাবেন। তারপরে দেখেন এটা খুবই সুন্দর আরেকটা ফুলের কালেকশন দেখতে পারতেছেন। আর আমি আরেকটা কথা বলি, এই যে এই স্টিকগুলো কিন্তু খুলে খুলে ওয়াশ করতে পারবেন, এগুলো কিন্তু আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন, প্রত্যেকটা ওয়াশেবল।
প্রত্যেকটা ওয়াশেবল।
এই যে দেখেন এটার প্রাইস দিচ্ছি, হুক আছে, হুক সিস্টেম, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর 3800 টাকা। 3800 হলে আপনারা এটা নিতে পারবেন। তারপরে দেখেন এই যে এখানে একটা চেরি ব্লুসাম আছে, এই যে এটার প্রাইস দিচ্ছি 3800 টাকা। এটার ঘনত্বটা অনেক বেশি, এটার প্রাইস অনলি ফর 3800 টাকা। তারপরে দেখেন এখানে আছে, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর আরেকটা কালার আছে, সব আপুদের ডিমান্ডেড কালার, খুবই পছন্দ করে আপুরা এইটা। এটার প্রাইস দিচ্ছি 3800 টাকা। কালার ওয়াইজের জন্য কোনো প্রোডাক্টের দাম বাড়ে না। তারপরে দেখেন এখানে একটা সুন্দর ম্যাগনোলিয়া ফুলের টব আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 4250 টাকা। এটা সিরামিকের টব আপু, সিরামিকের টব, রাবারের ফ্লাওয়ার, এটার থেকে অথেন্টিক একটি স্মেল বের হবে, ঠিক আছে, কারণ এটাতে ওরকম প্যাগনেন্স দেওয়া আছে।
4250।
তারপরে দেখেন এখানে একটা আছে, এটার প্রাইস থাকবে অনলি 4800 টাকা। এই যে দেখেন এটা একটা রাবারের প্রোডাক্ট, সম্পূর্ণ সিরামিকের বেজ, মানে একটা লাক্সারি বেজ লাগবে, আপনি এটা নিতে পারেন। লং টাইম ইউজের জন্য এই ফ্লাওয়ারটা আপনি চুজ করতে পারেন।
Okay fine.
সবকিছু মিলে আমরা এই প্রোডাক্টটা। তারপরে দেখেন এখানে একটা উইন্ডোর আছে, এই যে দেখেন আপু, এই যে দেখেন খুবই সুন্দর একটা উইন্ডোর আছে, এটা খুবই সুন্দর একটা কালেকশন।
ও ওয়াও, এটা কি ফ্লাওয়ার সহ?
জি একদম উইথ ফ্লাওয়ার সহ 4600 টাকা পড়বে।
আমি একটু দূরের থেকে ধরি।
এই যে দেখেন 4600 টাকায় অনলি ফর দিয়ে দিচ্ছি এটা।
এটা যদি ঘরের একটা সাইডে রাখা কি চমৎকার লাগবে না, ডাইনিং এ বা ড্রয়িং এ।
জি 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 খুবই চমৎকার লাগবে এটা, জি খুবই চমৎকার লাগবে এটা 4600 টাকায়।
ওকে ফাইন।
আর আমাদের অ্যাড্রেসটা দেখাই দিই আবারও, আপনার কাছ অডিয়েন্স যারা আছেন, ক্রেতা সাধারণ যারা আছেন, যাতে সরাসরি দেখে চিনে বুঝে এইটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে new market city complex, Biswas building এর একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির অপর সিটে 71 নম্বর শোরুম রাকিব এন্টারপ্রাইজ। এছাড়াও এই রাকিব এন্টারপ্রাইজের মধ্যে ঘর সাজানোর A to Z সবকিছু পাওয়া যায়। জাস্ট হচ্ছে আপনারা আসবেন, দেখবেন, ভাল লাগবে, নিবেন ইনশাআল্লাহ।
বা আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ওকে বললে ও এনে দিতে পারবে, রাইট?
অবশ্যই। জি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম, thank you so much. তো আজকে আমরা অনেক ফ্লাওয়ার ভাস দেখে নিয়েছি, অনেক রকম ডিজাইনের, অনেক রকম নানান নানান কালারের। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন রাকিব এন্টারপ্রাইজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।